অনেক দূর এগাতে হবে, আমার কিছু করতে গেলে অনেক দূর এগাতে হবে, অনেক দূর।
টান দাও তো রাজুদা, এটা টান।
এইখানে রাখো। আমার করতে ক্ষতি করতে গেলে বহুত দূর জল গেরাতে হবে। এখান থেকে জল ছাড়বে, সেই জল ফারাক্কা অব্দি যাবে, তারপরেই আমার কিছু হবে।
এটা খেয়ে নাও।
এটা পরে খাবো, এটা এখন খেলে পারা মরে যাও।
তুমি তো ঠান্ডা ছাড়া খাও না।
এই ঠান্ডা তাই বলে তো পৃথিবী ছেড়ে চলে যাবে।
চাটা খেয়ে নাও।
চা খেয়ে নি বাবা, একটু দাঁড়াও বাবা, তোমার এই প্রথম বাবা বললাম, একটু দাঁড়াও।
ওই দাদা খেলে আমি খেয়ে এসেছি। দাদা
এই গোপাল দা চা নাও, এই গোপাল দা চা নাও। এই আর কে খাবে? চা খাবে তুমি?
তুমি খেয়ে নাও, তুমি আমি খেয়ে এসেছি, তুমি খেয়ে নাও।
আমি খাবো, এতটা খাবো না, এত এখন এখন। এই গোপাল দা এসছো যখন তখন গেটটা ঠিক করো, অবজেকশন করে গেছে, বলছে শুধু গেট। এই হ্যাঁ তো হবে না।
ও হবে তো দা? হ্যাঁ হবে না।
এ দাদা দাদা কাউকে ডেকে দেয়, কোনো মেয়ে ছেলেদের ডেকে দিয়ে,
আমি খাবো না চা, আমি একদম চা খাই না, খেলেই গ্যাস হবে আমার।
কাউকে ডেকে দাও না, ওরা পয়সা দেবে। মাকে দাও, ওই যে মা দাঁড়িয়ে আছে, মাকে দাও,
খেয়ে নাও না চা।
মা মা
আমি না, আমি খাবো, আমি খাবো না টোটালি। আমি এক্ষুনি পরোটা খেয়েছি।
মাকে দাও, মাকে দাও না।
রাজুদা ভালো আছো তো?
Good morning. কত দাদা কত?
কেন
আশি। আর কি?
দুটো করে তিন জায়গায় দেবো।
একটু দাঁড়াও দাদা, প্রচুর মাল আছে, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। আশি। আর কে দেয়নি পয়সা?
হাতটা ধুয়ে নি।
হাত দাও না, জলে হাত দাও না। স্যার এখানে আপনার কি স্যার বলুন? তিনটে পরোটা। ওই সে বাবাজি কোথায় গেল? বাবাজি চলে গেছে, চলে গেছে। স্যার তিনটে পরোটা ভেতরে গিয়ে খান, টাকা পরে দেবেন। আজকে একটু ভেতরে গিয়ে খেতে হবে, গেটটা ছেড়ে দেবেন। স্যার বলুন, দুটো করে তিন জায়গা। কি জ্বালা, একবার তরকারি দিতে হচ্ছে, একবার একটা এইভাবে হয়, একবারে নিতে হয়। এখানে লোকগুলো কি হাসার জন্য দাঁড়িয়ে আছে নাকি? দুটো করে তিন জায়গা। দাদা গেটটা ছেড়ে দেবেন, খেলে ভেতরে গিয়ে খাবে, টাকা পরে। স্যার দুটো করে তিন জায়গা। মাকে ভেতরে পাঠিয়ে যাও, মাকে ভেতরে পাঠিয়ে, মা এখান থেকে ছেলে পুলে ছেলে পুলেরা চলছে, ভেতরে গিয়ে খাও, গেটটা ছেড়ে দাও।
দাদা এদিকে দেখে আসেন গেটটা তো, আপনি এদিকে জায়গা আছে, আপনি
তিনটে দু জায়গা
এদিকে তো
প্রচুর আছে, কোনো টেনশন করতে হবে না। আজকে যা পরোটা নিয়েছে, এই যে এই দুশো টাকা বেচা কেনা আছে, আর সব ভরা, এখনো তিন রাউন্ড তরকারি আছে। কোনো যাও বাবা ভেতরে যাও বাবা, টাকা পরে, টাকা পরে, দুটো করে। এ গোপাল দা রেডি আছো? কোথায় চলে গেলে? ছাড়াতে পারবে না, ডিমের একটু প্রবলেম আছে, সবাই পার, তুমি পারবে না।
গেটটা গেটটা আর কিচ্ছু না,
এই এদিকে দাঁড়া বাবু, এদিকে এসে দাঁড়া।
শুধু বলে যে তোর কেউ কিচ্ছু করতে পারবে না, গেটটা একটু যেন গেটের দিয়ে যেন কোনো অবজেকশন না আসে। সিদ্ধ কম নাই, ডিমগুলো মেদিনীপুরের ডিম এরকম, ডিমের ভেতরে দেখলে তুমি ভাবে কি খাচ্ছি নিজেও জানি না। একটা ডিমের সাইজ দেখেছো? এবার ছলতে গেলে দুশোখানা ডিম সেদ্ধ করতে হয়, একটু তো এরকম হবেই, কাপড় খুলে যায় ডিম সেদ্ধ করতে গেলে।
হওয়ার কারণে অনেক ডিম আছে কি, এই যে কি সুন্দর হয়ে যাচ্ছে।
এক এতগুলো ডিম না নাড়ান করে না, বুঝলা?
আর একবারে
ওই ও আর এক জায়গা দেবো তো, বলো মা। এই তো আমি, আমি সেই রাজু মা।
এদিকে একটু এগিয়ে আসো, এগিয়ে।